পাকিস্তানের করা 308 রানের টার্গেটে নেমে 5 ওভার বাকি থাকতেই 271 রানে গুটিয়ে যায় দক্ষিণ আফ্রিকা। ওয়ান্ডার্সে সিরিজের শেষ ম্যাচে 36 রানের জয়ে প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকাকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করল পাকিস্তান। এই ম্যাচে সাইম আইয়ুবের খাতায় যোগ হলো আরেকটি শতক। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানরাও 50 ছোঁয়া ইনিংস খেললে 308 রানের স্কোর দাঁড় করায় পাকিস্তান। দারুণ জয়ে ইতিহাস গড়ে বছর শেষ করে দলটি। প্রথম দুই ম্যাচ জিতে সিরিজ আগেই নিজেদের করে নিয়েছিল পাকিস্তান। ওয়ান্ডার্সে সিরিজের শেষ ওয়ানডেতেও স্বাগতিক দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয় নিয়ে পাকিস্তান তৈরি করে নতুন ইতিহাস। ঘরের মাঠে এই প্রথম কোনো ওয়ানডে সিরিজে সব ম্যাচ হারল প্রোটিয়ারা। এই রেকর্ডের কৃতিত্ব এখন পাকিস্তানের দখলে। বৃষ্টিতে 47 ওভারে নেমে আসা ম্যাচে পাকিস্তানকে একটু বিপদেই পড়তে হয়েছিল উইকেট হারিয়ে। তবে সাইমের দুর্দান্ত সেঞ্চুরিতে 9 উইকেট হারিয়ে 308 রান করে সফরকারীরা। তিন ম্যাচের মধ্যে দ্বিতীয় সেঞ্চুরিতে 101 রানের ইনিংস খেলেন সাইম। তার হাতেই ওঠে ম্যাচ সেরার পুরস্কার। আর সিরিজে দুই সেঞ্চুরিতে 235 রান করে সিরিজ সেরার স্বীকৃতিও নিজের করে নেন বাঁহাতি এই ওপেনার। টস জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠিয়ে দারুণ শুরু করে দক্ষিণ আফ্রিকা। প্রথম ওভারেই ফেরেন আবদুল্লাহ শাফিক। আগের দুই ম্যাচের মতো এবারও রানের খাতা খুলতে পারেননি পাকিস্তানের ওপেনার। তিন ম্যাচ সিরিজের সবকটি ম্যাচে 0 রানে ফেরা বিশ্বের প্রথম ওপেনার তিনি। সব মিলিয়ে বিশ্বের ষষ্ঠ ব্যাটার শাফিক। বিশাল টার্গেটে ব্যাটিং করতে নেমে রান তাড়ায় পাওয়ার প্লেতে দুই ওপেনারের উইকেট হারিয়েই চাপে পড়ে স্বাগতিকরা। তারপর একের পর এক উইকেট পতন ঘটতে থাকে। হাইনরিখ ক্লাসেনের ঝড়ে কিছুটা আশা জাগালেও 43 বলে 81 রান করে শাহিন শাহ আফ্রিদির বলে সাজঘরে ফেরেন এই বিধ্বংসী ব্যাটার। তারপর আর ঘুরে দাঁড়াতে পারেননি কেউ। 5 ওভার বাকি থাকতেই 271 রানে গুটিয়ে যায় দক্ষিণ আফ্রিকা।